হে দেয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো অনেক দিন পর ভিডিও রেকর্ড করতে বসেছি। তো আমি রিসেন্টলি আমার হোস্টিং চেঞ্জ করব অ্যান্ড চেঞ্জ করতেছি, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করি। সো আপনারা সবাই নিশ্চয় জানেন যে এখন ব্ল্যাক ফ্রাইডে অফার চলছে ইলেভেন ইলেভেন। সো এই মুহূর্তে কিন্তু সবাই তাদের হোস্টিং চেঞ্জ করতেছে। তো আমার হচ্ছে আমি বর্তমানে যে হোস্টিংটা ইউজ করছি এটা হচ্ছে একটা ডিরেক্ট অ্যাডমিন প্যানেলের হোস্টিং, যেটা মূলত ওয়ার্ডপ্রেস বেসড। বাট আমার এখন অনেক বেশি ওয়েবসাইট বেড়ে গিয়েছে, যার কারণে আমার হচ্ছে এই হোস্টিংয়ে থাকা পসিবল হচ্ছে না। আমার যদিও আরও একটা হোস্টিং কেনা আছে, বাট আমি এটা চেঞ্জ করে আমি সি প্যানেলে যেতে চাচ্ছি অ্যান্ড এর থেকে বেশি কনফিগারেশনে যেতে চাচ্ছি। আমি যদি একটু দেখাই, আমি এখন আমার মোটামুটি চোদ্দোটার মতো ডোমেইন ইউজ করতেছি এখানে, অ্যান্ড হচ্ছে আমার এখানে খুবই limited bandwidth and limited disk আছে। বাট এখানে হচ্ছে আমি খুব বেশি কাজ এখানে আমার করা নেই। আমার হচ্ছে পাঁচটার মতো সাইট আছে যেগুলো এখানে অ্যাক্টিভলি আছে আর কি। তো আমি এখন হচ্ছে একজন হোস্টের একটা হোস্টিংয়ে আমি টার্বো প্লাস একটা প্যাকেজ, সেটাতে আমি মুভ করতেছি। এটা মূলত আমার এক বড় ভাইয়ের, উনি হচ্ছে এটা ইউজ করতেছিলেন আর কি। তো এখানে আমাদের অলমোস্ট চল্লিশটার মতো অলরেডি ডোমেইন আছে বা ওয়েবসাইট আছে, অ্যান্ড আমার দশটার মতো এখানে মাইগ্রেট করব। তো যাই হোক, কথা বাড়াবো না। এখন হচ্ছে আমি যেটা দেখাবো আপনাদের যে কিভাবে ডিরেক্ট অ্যাডমিন থেকে আপনারা সি প্যানেলে ওয়েবসাইট মাইগ্রেট করবেন। তো আমি যেহেতু প্রথমেই বলে নিয়েছি যে আমাদের সাইটটা ছিল হচ্ছে ওয়ার্ডপ্রেসে অ্যান্ড স্ট্যাটিক সাইটও ছিল, অর্থাৎ অন্য কোনো ল্যাঙ্গুয়েজও ছিল। সো আমরা দুইটাই দেখাবো যে কীভাবে আমরা ম্যানুয়ালি অ্যান্ড হচ্ছে অটোমেটিক্যালি করতে পারি। তো আমার এখানে যদি আমি সফটাকুলাস অ্যাপ ইনস্টল এখান থেকে ওয়ার্ডপ্রেসে যাই, তাহলে এখানে আমি আমার ওয়েবসাইটের যে লিস্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে আমি দেখতে পারবো যেগুলো ওয়ার্ডপ্রেসে করা আছে। তো এখান থেকে আমি মোটামুটি বেশ কয়েকটা মাইগ্রেট করে ফেলেছি। সো এখন আমি অন্য আরেকটা দেখাবো যেটা আমি এখন মাইগ্রেট করবো আর কি। তো আমি যদি দেখাই যে মাইগ্রেট করার আগে কী কী জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ, তাহলে আমাদের এটা সুবিধা হবে আমাদের জন্য। সো আমি যদি এটা একটু দেখি, আর টুলস গাইড, এটা যদি আমি একটু দেখি, এখানে হচ্ছে ওয়ার্ডপ্রেসের যে ভার্সনটা এটা কিন্তু six point eight point three দেয়া আছে। আমি যদি এটার পিএইচপি ভার্সনটা দেখা ট্রাই করি, আমাদের কিন্তু সবগুলোর জন্য পিএইচপি ভার্সন এখান থেকে যদি আমি দেখি টুলস গাইড, এখানকার পিএইচপি ভার্সনটা দেওয়া আছে সেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ আমরা মাইগ্রেট করে যে সার্ভারে নিয়ে যাচ্ছি সেখানে সেভেন পয়েন্ট ফোরের নিচে হওয়া যাবে না। সেভেন পয়েন্ট ফোর হলে বেটার, এর বেশি যদি হয় সেক্ষেত্রে আমরা কিন্তু আপগ্রেড করতে পারবো বা আপডেট দিতে পারবো। তো এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
সো আমি সিম্পলি যেটা করতে হবে, আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। ডিরেক্ট লগ ইন করে নিয়ে এখান থেকে হচ্ছে আমরা একটা প্লাগইন ইনস্টল করব, খুবই সিম্পল, অ্যান্ড সেই প্লাগইন দিয়ে আমরা কিন্তু মাইগ্রেটটা করে ফেলতে পারবো। সো প্লাগইনটা ইনস্টল করার আগে আমাদেরকে হচ্ছে এখান থেকে সব কিছু আপডেট করে নিয়ে যেতে হবে। এখানে যদি আমাদের প্লাগইনস অ্যান্ড থিম যদি আপডেট চেয়ে থাকে, সেই সব কিছু আমাদের কিন্তু আপডেট করে নিতে হবে। সো আমি এখান থেকে আপডেটে ক্লিক করলাম। আপডেটে ক্লিক করার পর এখান থেকে আমি চাইলে সবগুলো চেক দিয়ে এখান থেকে আমি আপডেট করে নিতে পারি। সো এখানে সবগুলো কিন্তু আপডেট হয়ে যাবে। সো এটা যাচ্ছে অটোমেটিক্যালি করার যে প্রসেস সেটা আমি দেখাচ্ছি। সো এটা আপডেট হতে থাক। এখন যদি আমরা ম্যানুয়ালি করতে চাই সেই ক্ষেত্রে কি, যদিও এটা আপনাদের কনফ্লিক্ট হতে পারে, বাট আমি দেখাচ্ছি। এখানে যারা আপনারা ডিরেক্ট অ্যাডমিন ইউজ করতেছেন বা অন্য যে কোনো কন্ট্রোল প্যানেল, তারা এখান থেকে হচ্ছে ফাইল ম্যানেজারে যাবেন আপনাদের, দেন হচ্ছে আপনাদের যে ডোমেইনটা আছে সেই ডোমেইনে চলে যাবেন। এখানে আমি যদি যাই টুলস গাইডে যাই, টুলস গাইডে যাওয়ার পর এটার আমার আছে হচ্ছে পাবলিক এইচটিএমএল এর মধ্যে। সো আমি পাবলিক এইচটিএমএল এ যাবো অ্যান্ড হচ্ছে এখান থেকে আপনারা এখান থেকে ডাব্লিউপি কনফিগে গিয়ে এখানে এটা যদি আপনারা ভিউ করেন, ভিউ করে দেখতে পারেন অথবা এডিট করে দেখতে পারেন। আমি ডাবল ক্লিক করলে এটা চলে আসবে। এখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে এখান থেকে ডাটাবেস নেমটা এখান থেকে কপি করবেন, কারণ আমাদেরকে এখান থেকে ফাইলগুলো আমরা ডাউনলোড করে নিচ্ছি, বাট আমাদের কিন্তু ম্যানুয়ালি যখন করব তখন ডেটাবেস আমাদের আলাদাভাবে করতে হবে। সো ডেটাবেসটা করার জন্য আমরা আবার ডিরেক্ট অ্যাডমিনে যাব। ডিরেক্ট অ্যাডমিনে যাওয়ার পর আমরা এখান থেকে যদি সিস্টেম, আচ্ছা এখান থেকে আমি এটা আর একটু মেনু সিস্টেম করে নিই। এখান থেকে যদি যাই, এখান থেকে ডাটাবেস, ডেটাবেসে যাব। ডেটাবেসে যাওয়ার পর এই যে আমি যদি এখান থেকে কন্ট্রোল এফ কন্ট্রোল পি করি, এই যে দেখতে পারবো যে এটা হচ্ছে ডেটাবেস। আমি এখান থেকে ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পারবেন যে আপনি এক্সপোর্ট করতে পারবেন। সো এখান থেকে আপনি এসকিউএল ফাইল যেটা ডিরেক্ট এটাই হচ্ছে এখান থেকে এক্সপোর্ট করবেন। সো আপনি যেখানে প্রয়োজন, আমার হচ্ছে এখানে ওয়েবসাইট মাইগ্রেশন চলতেছে, আমি সেটা এখান থেকে ডাউনলোড করলাম আর কি। আর ফাইল ম্যানেজার থেকে যে সিস্টেমটা ছিল সেটাতে হচ্ছে আমরা যাব কোথায়, ফাইল ম্যানেজার যাব। ফাইল ম্যানেজারে কি আমরা টুলস গাইডে যাব। টুলস গাইডে যাওয়ার পর আমরা হচ্ছে পাবলিক এইচটিএমএল, এটাতে আমরা হচ্ছে এই যে আর্কাইভ আছে এখানে আমরা জিপ করব। হ্যাঁ, সেখান থেকে সরি এখানে একটা ফাইল, এখানে একটা ফাইল নেম দিতে হবে। সো আমরা এটাই দেবো, টুলস গাইডটাই দেবো আর কি। দিয়ে আমরা এখান থেকে কম্প্রেসে দিয়ে দেবো। এটা কম্প্রেস হতে থাকবে, এটা কম্প্রেস হচ্ছে already, sorry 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 so এখান থেকে আমরা হচ্ছে যদি সবগুলো ক্লিক করি, সবগুলো ক্লিক করে যদি আর্কাইভে দেই, আর্কাইভে দিই, এখান থেকে যদি আমরা কম্প্রেসে দেই তাহলে এটা কম্প্রেস হয়ে যাওয়ার কথা।
ওকে, এখানে একটা এরর দেখাচ্ছে, আচ্ছা সমস্যা নেই। এটা হচ্ছে এই যে কম্প্রেসড হয়ে যাওয়ার কথা, এটা আমি দুইবার ক্লিক করেছি যার কারণে এটা দেখাচ্ছে, বাট don't worry, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আমাদের কিন্তু কম্প্রেস হয়ে যাওয়ার কথা। এই যে এটা মেবি এটা জিপ, হ্যাঁ এটা জিপ, এটা অলরেডি হয়ে গেছে। এখন এখান থেকে জাস্ট সিম্পলি আমরা এটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবো। এই যে এখান থেকে ডাউনলোড করে নিলে এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। সো এটা ডাউনলোড হতে থাক। এটা হচ্ছে ম্যানুয়ালি দেখালাম আমরা কিভাবে ডাউনলোড করে নিতে পারি। এখন আমরা যাব, এখানে আমাদের সমস্ত কিছু করা শেষ। এখন আমরা কমেন্ট থেকে যদি কোনো কমেন্ট থাকে স্প্যাম, আমরা সেগুলো এখান থেকে রিমুভ করে নেব। সো এখানে মোটামুটি পঁয়ত্রিশটার মতো আছে, আমরা এখান থেকে এগুলো পঞ্চাশ করে দেবো। দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লাই করলে এটা হচ্ছে মানে বেড়ে যাবে আর কি। সো এটা দেন আমরা পুরোটা কপি সিলেক্ট করবো, সিলেক্ট করে মার্ক অ্যাজ স্প্যাম করে অ্যাপ্লাই করব। সো here you go, হয়ে গেছে। আমরা এখন স্প্যামে আসবো। স্প্যামে আসার পর আমরা সব কিছু সিলেক্ট করব, সিলেক্ট করে ডিলিট। প্রথমে স্প্যাম করলাম, স্প্যাম থেকে দেন হচ্ছে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ওকে, এখন আমাদের আরও কিছু বাকি যদি থাকে আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব। অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাওয়ার পর এটা আমাদের প্রয়োজন না, এটা আমরা ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট আমাদের থিমটা আপডেট করে দেব। সো এটা কিন্তু আমি নর্মাল একটা দেখাচ্ছি, কারণ এখানে আমার খুব বেশি কিছু করা নাই, খুব বেশি কিছু বলতে কিছুই করা নাই। আচ্ছা, এটা মেইনটেন্স দেখাচ্ছে, আমাদের আপডেট হচ্ছে, এই জন্য এটা আপডেট হয়ে গেলে ঠিক হয়ে যাবে। সো এখন যদি আমি দেখি আমাদের এই যে এরকম একটা সিম্পল একটা মানে হেডার বা নর্মাল কিছু করা আছে আর কি। তো আমরা যেখানে মাইগ্রেট করব সেখানে এরকমটাই দেখাতে হবে। তো আমাদের কিন্তু এখানকার প্রসেস এখনও শেষ হয়নি। আমরা এখান থেকে একটা প্লাগইন ইনস্টল করব, অ্যাড প্লাগইন করব। অ্যাড প্লাগইন করার পর এখান থেকে আমরা লিখব অল ইন অন, একটু সময় নিচ্ছে। আচ্ছা, এই যে all in one W P migration serve mask, এটা সো এটা আমরা ইনস্টল করে নেব। এটা খুবই সিম্পল, এটা আপনারা জানেন হয়তোবা, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আর কি। তো এটা ইনস্টল হয়ে গেলে আমরা সিম্পলি অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে নিলাম। ওকে, অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, আমরা এই যে বাম পাশে এটা মেনুতে চলে আসছে, এখান থেকে এক্সপোর্ট করব। আমাদের কিন্তু এক্সপোর্ট করে নিয়ে যেতে হবে। সো এখান থেকে আমরা এক্সপোর্ট টু ফাইল, এখান থেকে জিপ টিপ হবে বা ওর যত থিম, ফাইল, প্লাগইনস, মানে ওর যত সমস্ত কিছু আছে ও সব কিছু এখান থেকে রেডি করবে। সো এটা রেডি হোক। ইন the mean time আমরা হচ্ছে যেহেতু হোস্টিং চেঞ্জ করতেছি, আমাদের কিন্তু নেম সার্ভারটা অবশ্যই আগে চেক করে নিতে হবে যে আমরা কোন নেম সার্ভারটা এখন ইউজ করতেছি। সো আমি যদি আপনাদের দেখাই, আমি যদি হুইসে যাই, whois dot com slash whois, এখানে গেলে আমরা দেখতে পারবো যে এখানে আমরা রানিং যে হোস্টিং আছে সেটা আমরা ইউজ করতেছি। এখানে আপনারা চাইলে আইপিও চেক করে দেখতে পারেন, আপনারা চাইলে হচ্ছে চেক করে দেখতে পারেন যে কোন আইপিটা ইউজ হচ্ছে। সেখানে আমি আইপি দেখালাম, আমাদের আইপি ইউজ হচ্ছে এটা, অর্থাৎ আমরা বর্তমান যে হোস্টিং আছে সেটা। এখান থেকে এনএস চেক করলে আমরা নেম সার্ভার চেক করতে পারবো কোন নেম সার্ভারটা। সো এখন যেহেতু আমরা অন্য হোস্টিংয়ে নিতে চাচ্ছি, এখন আমাদেরকে সিম্পলি নতুন আমরা সি প্যানেলে আসলাম। সি প্যানেলে আসার পর ডোমেইনসে যেতে হবে, যেহেতু সি প্যানেল ইন্টারফেসটা আপডেট হয়েছে। এখানে যাওয়ার পর ক্রিয়েট এ নিউ ডোমেইন, এখান থেকে টুলস গাইডটা দিয়ে দেন হচ্ছে আমাদেরকে সাবমিট করতে হবে। ওকে, এটা হোক, আমরা এখন দেখব যে এখানে ওকে এখানে এক্সপোর্ট হয়ে গিয়েছে। আমরা জাস্ট এটা ডাউনলোড করে নেব। এটা ডাউনলোড হইতে থাক, আমরা এখানে আমাদের বাকি যে কাজগুলো আছে সেগুলো এখান থেকে আমরা করে নিই। সো এখানে আমাদের ডোমেইন অ্যাড হচ্ছে, আমাদের domain here we go, domain add হয়ে গেছে। এখন এই ডোমেইনটা আমাদের কোথায় আছে এটা আমাদেরকে খুঁজে বের করে দেখতে হবে এবং সেখানে আমাদের নেম সার্ভারটা চেঞ্জ করে দিতে হবে। সো নেম সার্ভারটা আপনি কোথায় পাবেন? আপনি যেখান থেকে হোস্টিং কিনেছেন তাদের নেম সার্ভারটা আপনাকে ইউজ করতে হবে। সো আপনার ডোমেইন এবং হোস্টিং যদি একই প্রোভাইডারে থাকে, অর্থাৎ আমি যেহেতু একজন হোস্টে আমার হোস্টিংটা নিয়ে যাচ্ছি, এখানে যদি আমার ডোমেইনটাও থাকে আমাদেরকে আমাকে আলাদা করে ডোমেইন নেম কাস্টম নেম হিসেবে দিতে হবে না। ওখানে সিলেক্ট করার অপশন থাকবে যে এক্সনহোস্ট সি প্যানেল হোস্টিং, তখন আপনি ওইটা সিলেক্ট করে দিতে সি প্যানেলে যে হোস্টিংগুলো নেম সার্ভার আছে সেটা সিলেক্ট হয়ে যাবে। সো এটাও ডাউনলোড হয়ে গেছে আমাদের। এখন আমরা যেটা করব, আমরা নেম সার্ভারটা চেঞ্জ করে ফেলবো। সো আমার এই অ্যাকাউন্টে শুধুমাত্র হোস্টিং আছে, বাট এই অ্যাকাউন্টে আমার ডোমেইনটা নেই। সো যার কারণে আমি এখান থেকে লগ আউট করে নিচ্ছি। লগ আউট করে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। সো আমার অ্যাকাউন্টে লগ ইন করার পর আমি এখান থেকে ডোমেইনসে যাবো। ডোমেইনসে যাওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন টুলস গাইড, টুলস গাইড থেকে আমরা ম্যানেজে যাব। আমি কিন্তু ডোমেইন অলরেডি অ্যাড করে নিয়েছি। করার পর আমি এখান থেকে এই যে আপডেট নেম সার্ভারে যাব। এই যে দেখতে পাচ্ছেন যে আমার এক্সিস্টিং নেম সার্ভার ইউজ হচ্ছে। সো এখান থেকে এটা আমরা চেঞ্জ করে দিয়ে আমরা এটাতে এক্সোনোস্ট সি প্যানেল হোস্টিং আমরা এটা ইউজ করব, কারণ আমি এক্সোনোস্টের ইউজ করতেছি। করে এখান থেকে সেভ চেঞ্জেস আমরা দিয়ে দেবো।
ওকে, সাকসেসফুল। এখন যদি আমরা নেম সার্ভারটা চেক করি তাহলে দেখতে পারবো যে আমাদের নেম সার্ভার চেঞ্জ হওয়া শুরু হয়েছে। সো এটা আপডেট হতে একটু সময় লাগবে, একটু সময় তো অবশ্যই দিতেই হবে। তো আমরা এই রেকর্ড যদি এখন চেক করি, আমাদের কিন্তু এই যে আইপিটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন মাঝে মাঝে আইপিগুলো দেখাচ্ছে, আগের আইপি আর নতুন আইপি। এটা আমাদের সি প্যানেলের। আমি যদি সি প্যানেলে গিয়ে দেখাই, এই যে সি প্যানেলের এটা হচ্ছে শেয়ার্ড আইপি। হ্যাঁ, এটা আমাদের শেয়ার্ড আইপিটা। এখন আমি যদি নেম সার্ভারও চেক করি, নেম সার্ভারও চেঞ্জ হয়ে যাওয়ার কথা অলরেডি। এই যে নেম সার্ভারটাও কিন্তু আমাদের চেঞ্জ হচ্ছে। এখন যদি আমরা আমাদের সাইটে প্রাইভেট উইন্ডো থেকে ভিজিট করি, সরি, তাহলে কি অবস্থা হয়? এই যে আমাদের সাইটটা কিন্তু হচ্ছে কি করা আছে, আমাদের সাইটটা আন্ডার কনস্ট্রাকশন করা আছে, যার কারণে এরকম দেখাচ্ছে। বাট এখন যদি আমরা চেক করি যে কোন আইপি থেকে এটা, তো আমরা হচ্ছে সিএমডিতে যেতে পারি। দেন হচ্ছে আমরা পিং করব, পিং করে আমাদের আইপিটা, সরি আমাদের ডোমেইন নেমটা এখানে পেস্ট করব। পেস্ট করে আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু আগের যে আইপিটা আছে সেটা থেকে হচ্ছে। সো এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে সিম্পলি আমাদের নোটপ্যাডে যাব, notepad plus plus, notepad plus প্লাসে গিয়ে আমরা হচ্ছে আমাদের, আচ্ছা এটা আমি আইপিটা পয়েন্ট করেছিলাম, আমি লোকাল হোস্টে কাজ করব, কারণ গ্লোবালি যে সার্ভারটা আছে বা ওয়েব হোস্টিং সার্ভার, সেখানে চেঞ্জ হতে একটু সময় লাগবে, গুগলে কিছু ডিএনএস ক্যাশিং করবে। সো আমি এত ঝামেলাতে যাব না, আমি যেহেতু এখন কাজ করব, আমি এখান থেকে সরাসরি আমার লোকাল হোস্টে আইপিটা পয়েন্ট করে নেব, নিয়ে আমি কাজ করব, যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। সো হয়ে গিয়েছে I guess. এখন যদি আমি সিএমডিতে যাই, সিএমডিতে গিয়ে যদি আমি পিং দিয়ে আমার টুলস গাইড দিই, তাহলে কিন্তু এই যে আমার যে আইপিটা এখন আমি লোকাল হোস্টে পয়েন্ট করলাম, এই যে পয়েন্ট করলাম, এটা কিন্তু অলরেডি এখানে দেখাচ্ছে। সো এখন আমরা এখান থেকে, যেহেতু আমাদের ওয়ার্ডপ্রেস সাইট, এখন আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নিতে হবে। সো এখন আমরা ডাব্লিউপি ম্যানেজার বাই ওয়ার্ডপ্রেসে যাব, দেন হচ্ছে এখান থেকে ইনস্টল করব। ইনস্টল গিয়ে আমরা এখান থেকে, ওইখানে আরেকটা ইস্যু আছে, আমরা কেবলই হচ্ছে মাত্র নেম সার্ভার চেঞ্জ করলাম, এখন এসএসএল জেনারেট হতে একটু সময় লাগতে পারে। সো এখানে যদি এসএসএল জেনারেট না হয় তাহলে এটা হতাশ হওয়ার কিছু না, এটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। সো আমরা ডোমেইনটা সিলেক্ট করব, ডোমেইনটা হচ্ছে টি দিয়ে টুলস গাইড, আমরা টুলস গাইডটা, সো এখানে এই যে এসএসএলটা এখনো হয়নি, হ্যাঁ, সো এসএসএলটা, আচ্ছা আপনি, আমি হচ্ছে এসএসএলটা দেখে নিই যে এসএসএলটা কীভাবে হয়।
সো এসএসএল যদি আমি এখান থেকে সরি এসএসএল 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 অর্থাৎ এসএসএল টিএলএস স্ট্যাটাস দিয়ে আমি এখান থেকে আমার ডোমেইন নেমটা করব। এই যে এখানে মানে নেম সার্ভার চেঞ্জ করার পর এটা প্রপাগেশন কমপ্লিট হয়ে গেলে তারপর এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। বাট আমি এখান থেকে যদি রান অটো এসএসএল করে দেই, এটা I guess সে সময়ের আগেই হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, সো আমরা একটু ওয়েট করি, ওয়েট করে দেখি যে এটা আসলে এসএসএল হচ্ছে কিনা। আমরা যদি এখন সাইটটা ভিজিট করা ট্রাই করি, এখন কি দেখাবে? এই যে দেখাচ্ছে আমাদের কিন্তু এসএসএলটা নাই। সো এক ভিডিওতে আসলে আপনারা এত কিছু দেখলেন, এটা আসলে অ্যামেজিং অ্যামেজিং। এটা কিন্তু এসএসএল নাই, সাইটে কিচ্ছু নাই। সো আমরা এটা এভাবেই রেখে দেই, কিছুক্ষণ পর আমরা ম্যাজিক দেখবো যে কি ম্যাজিক ঘটে। সো এই ভিডিওতে আপনারা কি দেখলেন? এই ভিডিওতে আমরা প্রথমে দেখলাম যে এখান থেকে আমরা কিভাবে ম্যানুয়ালি আমাদের ফাইলগুলো জিপ করি, কিভাবে আমরা আমাদের ডেটাবেস নেমটা খুঁজে বের করে সেটা সেই ডেটাবেসটা আমরা ডাউনলোড করতে পারি, কিভাবে একটা প্লাগ ইন ইনস্টল করে সেই প্লাগ ইন দিয়ে আমরা আমাদের পুরো সাইটটার ডেটাবেস ছাড়া মানে সব কিছু মানে পুরোটাই ম্যানুয়ালি ছাড়া অটোমেটিক্যালি সব কিছু আমরা ডাউনলোড করে নিলাম। এখন আমি এটা এখানে রিলোড দিলে কি এটা আমার আসবে? Not found দেখার কথা, অ্যামেজিং, not found দেখাচ্ছে। সো এটা কিন্তু আমাদের সাইট এরকমটা ছিল, আমাদের সাইটটা এখন দেখাচ্ছে হচ্ছে এই রকম। সো এই সাইটটা আমরা ওই রকম কীভাবে করে ফেলতে পারবো আর কি, সেটা এখন দেখাবো। তো here we go, এই যে দেখাচ্ছে টুলস গাইড এসএসএল জেনারেট হয়ে গিয়েছে ফেব্রুয়ারি পর্যন্ত, এটা অটো এসএসএল জেনারেট হয়ে যাবে। সো এখন যদি আমরা রিলোড দেই, এসএসএল জেনারেট হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, এখানে ক্যাশিং ইস্যু কোনো ইস্যু থাকতে পারে, যাই হোক হোয়াটএভার, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এখন আমরা যাব ইনস্টলে, ইনস্টল থেকে আমরা টুলস গাইড শেয়ার সিলেক্ট করব। করার পর আমরা দেখতে পারবো এখন এসএসএল এর কোনো ইস্যু নাই। এই যে এখানে ডাব্লুপি দেয়া, এটা আমরা এখানে আপনারা যা ইচ্ছা তাই একটা দিয়ে, কারণ এটা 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 এটার প্রয়োজন নাই। এখানে পাসওয়ার্ড দেখা যাচ্ছে, এটা কোনো হতে পারে কোনো বিষয় না, করে আমরা ইনস্টল করব, কারণ আমরা তো ব্যাকআপ রেজিস্টার করবো, তখন পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ হয়ে যাবে আর কি, আগেরটা হবে অর্থাৎ অর্থাৎ এক্সিস্টিং যেটা ছিল সেটা। সো এখন আমরা ডাব্লিউপি অ্যাডমিনে যাব। ডাব্লিউপি অ্যাডমিনে এই যে এসএসএল কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে। তো এখানে যাওয়ার পর আমরা একটা প্লাগ ইন ইনস্টল করে নেব, যে প্লাগ ইন দিয়ে আমরা আমাদের ব্যাকআপটা নিয়েছিলাম। সো অল ইন অন, এই যে অল ইন অন এটা ছিল। সো এটা আমরা আবার ইনস্টল করে নেব, এটা নতুন সার্ভারে হচ্ছে, অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে নিয়ে আমরা এখান থেকে এবার ইম্পোর্ট করব। এর আগে করেছি আমরা এক্সপোর্ট, এবার করব ইম্পোর্ট। এক জিবি লিমিট দেওয়া আছে। এখান থেকে আমি ফাইল, আমার ফাইলটা কোথায় আছে, আমার ফাইলটা ফাইল ম্যানেজারে আছে, ওয়েবসাইট মাইগ্রেশন, ওয়েবসাইট মাইগ্রেশনের মধ্যে টুলস গাইড আমি সিলেক্ট করলাম, করে এটা কিন্তু এখন মাইগ্রেশন হবে। এটা এখন আপনার সার্ভারের স্পিডের উপর ডিপেন্ড করবে যে এটা কিভাবে বা কত দ্রুত এটা আপলোড হবে। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ম্যানুয়ালি এটা, এটা হতে থাক, কিভাবে আপনি ম্যানুয়ালি এটা রেস্টোর করবেন বা আপনার সাইটটা রেস্টোর করবেন। সো এই জন্য আমাদেরকে সি প্যানেলে যেতে হবে। সি প্যানেলে দুইটা জিনিস ওপেন করে নেবো, একটা হচ্ছে ফাইল ম্যানেজার অ্যান্ড একটা হচ্ছে ম্যানেজ ডেটাবেস। দুইটা অপশন আমি ওপেন করে নেব। সো ফাইল ম্যানেজার যাওয়ার পর আমরা টুলস গাইডটা খুঁজে বের করব। টুলস গাইডটা কোথায়? এই যে এখানে টুলস গাইডটা আছে, এখান থেকে আমরা এখানে আসবো। এখানে আসার পর আমরা আপলোডে যাব। আপলোডে যাওয়ার পর এখান থেকে আমরা ফাইল সিলেক্ট করব। ফাইল সিলেক্ট করে টুলস গাইডটা এখানে আমরা আপলোড করে দিলে এখানে আপলোড হতে থাকবে। অ্যান্ড আপনাদের খেয়াল আছে কিনা বা আপনাদের মনে আছে কিনা, এখানে যদি আমি যাই, আমাদের কিন্তু যে ডেটাবেস ছিল এরকম একটা ডেটাবেস আমাদেরকে ক্রিয়েট করে নিতে হবে। সো আমরা এখান থেকে নতুন একটা ডেটাবেস ক্রিয়েট করে নিতে পারি, সেটা আমরা নাম দিতে পারি টুলস গাইড কত টুলস গাইড ডাব্লিউপি, যেহেতু WordPress দুই হাজার পঁচিশ, এরকম একটা নাম আমরা দিতে পারি কিন্তু। হ্যাঁ, দিয়ে ক্রিয়েট ডেটাবেস। এখন আমাদেরকে একটা ডেটাবেস ইউজার ক্রিয়েট করতে হবে। ডেটাবেস ইউজার যদি আমরা ক্রিয়েট করতে চাই, এখানে ডেটাবেস ইউজার সেম নামে দিলাম, আমরা একটা পাসওয়ার্ড সেট করে নিলাম, এই পাসওয়ার্ডটা সেট করে নিলাম, নিয়ে আমরা ক্রিয়েট ইউজার করে দিলাম। সো ক্রিয়েট ইউজার করে নেওয়ার পর আমরা এখান থেকে ইউজার এবং দুইটা ইউজার এবং ডেটাবেস দুইটা কানেক্ট করে দেবো। সো এখানে অ্যাড করলাম, অ্যাড করে এসে এখানে অল প্রিভিলেজ করে দিলাম, দিয়ে মেক চেঞ্জেস করে দেবো। সো তার আগে আমরা দেখি যে এখানে ইম্পোর্ট হচ্ছে কিনা। সো আচ্ছা, ডেটাবেস ক্রিয়েট করলে তো কোনো ঝামেলা নাই, ডেটাবেস আমরা ক্রিয়েট করে নিতেই পারি। সো এখানে আমরা মেক চেঞ্জেস করে দিলাম, দিয়ে যে আমাদের চেঞ্জেস হয়ে গেছে, আমরা গো ব্যাক। এখন যদি আমরা দেখি আমাদের ডেটাবেসে কিন্তু সরি আমাদের সরি সরি আমাদের এই যে ডেটাবেসটা কিন্তু বা ডেটাবেসে কিন্তু কিছু নাই, এখানে দেখাচ্ছে জিরো বাইট। সো আমরা আবার সি প্যানেলে যাব। সি প্যানেলে যাওয়ার পর এবার আমরা যাব পিএইচপি মাই অ্যাডমিন। এখান থেকে আমরা ওই যে এসকিউএল যে ডেটাবেসটা ডাউনলোড করেছিলাম এটা এখান থেকে আমরা আপলোড করে দেবো। যাওয়ার পরে যে এখানে গেলাম, এখানে যাওয়ার পর আমরা এখান থেকে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পর এখান থেকে আমরা ফাইলটা সিলেক্ট করব। এখান থেকে আমাদের এসকিউএল ফাইলটা কোথায় কোথায়, ও এসকিউএল ফাইলটা অথবা ডাউনলোড ফাইলটা চলে গিয়েছে, আম not sure যে কোথায় গেল এটা। ওকে, আমি যদি এখান থেকে দেখি, এখান থেকে ওই যে এটা এসকিউএল, আমি যদি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে এটা কি হবে? আম not sure, but এটা ফাইল লোকেশন দেখলে কিন্তু আমি বুঝে ফেলতে পারবো যে কোথায় আছে। ও okay, sorry, cancel. Okay, so এখান থেকে আমি ফাইল সিলেক্ট করব। ফাইল সিলেক্ট করে এই যে এসকিউএল ওপেন করে দেন হচ্ছে আমি ইম্পোর্ট, এখান থেকে কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। এখানে একটা ম্যাজিক আছে, সেই ম্যাজিকটা আমি আপনাদের দেখাবো।
ওকে, সো এখানে কিন্তু ফাইল ম্যানেজার থেকে ফাইলে যে আপলোড হচ্ছে, এখান থেকে এটাও আপলোড হচ্ছে। কনফ্লিক্ট হবে না, কনফ্লিক্ট হবে না এই কারণে, কারণ হচ্ছে এটা এখনও কমপ্লিট হয়নি, তার আগে হয়তো আমি এটা ক্যান্সেল করে দেবো, এটা হয়ে গেলে আগে। সো এটাও হয়ে যাচ্ছে আমাদের, আমরা একটু ওয়েট করি। ওকে, এখান থেকে আমরা নেম সার্ভার দেখলে যে নেম সার্ভার মোটামুটি অনেক জায়গায়, অনেক সার্ভারে, অনেক দেশে এটা হয়ে যাচ্ছে। আর আইপি, আইপিটাও হয়ে যাচ্ছে, আইপিটা হয়ে গেছে অলরেডি অলমোস্ট। সো এখানে একটু সময় নাই, পিএইচপি মাই অ্যাডমিনে একটু সময়টা নিবে, একটু ধৈর্য ধরতে হবে আমাদের আর কি। সো ওকে, আমি এটা কি করবো, আমি কি এটা রাখবো নাকি ডিলিট করে দেবো? আচ্ছা, এটা আমি ডিলিট করে দিলাম, এটা আমি আপাতত করছি না, একটু অন্যভাবে দেখানোর ট্রাই করি। ওকে, টুলস গাইড, আমরা ছিলাম টুলস গাইড। ওকে, দেন এখান থেকে ডাটাবেসটা আপলোড হয়ে যাবে। ডাটাবেস আপলোড হওয়ার পরে যে এখানে আমরা যে দেখতে পাচ্ছি এখানে জিরো বাইট, আমাদের ডাটাবেসে যত, এখানে ডাটাবেসটা কত ছিল থ্রি পয়েন্ট টু এমবি, এর আশেপাশে হয়ে যাওয়ার কথা, এর আশেপাশে হবে হয়তো বা। সো আমরা এখন এটার জন্য একটু আমাদের ওয়েট করতে হবে, আমরা ওয়েট করি, ওয়েট করতে থাকি। So in the mean time আমি হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু আমি আমাদের ঠিক রিলেটেড অনেক ভিডিও এর আগে দিয়েছিলাম, বিজনেস রিলেটেড অনেক ভিডিও আমি দিয়েছিলাম, e commerce related, website related অনেক ভিডিও আপনাদের মাঝে আমি দিয়েছি। সো সেখানে মোটামুটি ভালো আমি সাড়া পেয়েছি। এখানে দুইশো সাবস্ক্রাইব যদি আমার থেকে থাকে, এখানে এখান থেকে বিশ তিরিশ জন মানুষ হবে যারা আমাকে সরাসরি নক দিয়েছে, নক দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেছে এবং তাদেরকে আমি বিভিন্নভাবে হেল্প করার ট্রাই করেছি। সো এখন ডেডিকেটেডলি আমি কাজ করব হচ্ছে যে স্মল বিজনেস নিয়ে। স্মল বিজনেস বলতে আমি বিজনেস শেখাবো না, আমি শেখাবো যে একটা বিজনেস রান করতে গেলে ফ্রম একটা আইডিয়া, সেই আইডিয়াকে কীভাবে আপনি স্ট্যাবলিশ করবেন, সেই আইডিয়া থেকে কীভাবে আপনি প্রফিট জেনারেট করবেন, আমি পুরো প্রসেসটা দেখাবো। এটা দিয়ে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারেন তাহলে গুড লাক, আর যদি না করতে পারেন তাহলে আমি তো দেখাবো যে কীভাবে করতে হয়। যেমন একটা আইডিয়া, সেই আইডিয়াটাকে কীভাবে আপনি বাস্তব রূপ দেওয়ার জন্য, সেটার জন্য আপনি কীভাবে ব্র্যান্ডিং করবেন, ব্র্যান্ডিং করার জন্য সোশ্যাল মিডিয়া কীভাবে ইউজ করবেন, আপনি কীভাবে একটা ওয়েবসাইট বানাবেন, সেই ওয়েবসাইট কীভাবে অপটিমাইজ করবেন, সেই ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে ল্যান্ডিং পেজ বানাবেন, একটা ক্যাম্পেইন রান করবেন, সেই ক্যাম্পেইনের মাধ্যমে কীভাবে আপনি কাস্টমারের সাথে কমিউনিকেট করবেন, সাপোর্ট সিস্টেম হবে, অ্যান্ড then হচ্ছে আপনি কীভাবে সেলস করবেন, এই সমস্ত বিষয় কিন্তু আমি একটা একটা করে দেখানোর ট্রাই করব। সো এগুলোর জন্য কোনো চার্জ বা এগুলো পেইড আমি কোনো কিছু করব না। আমি চাইবো যে এই জিনিসগুলো আপনারা নিজেরা দেখে দেখে নিজেরাই ট্রাই করেন। এতে করে হচ্ছে আপনাদের মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা চলে আসবে, আপনাদের ভেতরে একটা এক্সপার্টিস চলে আসবে। এমনও আছেন যে অনেকেই বিজনেসটা করতে গিয়ে বিজনেস যদি করতে নাও পারেন, আপনারা হয়তোবা কোথাও না কোথাও ভালো একটা ইন্টারেস্ট খুঁজে পাবেন। যেমন আপনি হয়তোবা ডিজাইনটা করতে ভালোবাসবেন, আপনি মার্কেটিং করতে ভালোবাসবেন, আপনি ল্যান্ডিং পেজ ডিজাইন করতে আপনার ভালো হবে, কীভাবে বিজনেস বিজনেসে কাস্টমার সাপোর্ট দিতে হয়, এই জিনিসগুলো হয়তো আপনার ভালো লাগতে পারে। সো এই যে আমাদের হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে প্রসিড করব। প্রসিড করার পর এখানে আমাদের সব কিছু যা কিছু আছে এখানে অল্প একটু সময় লাগবে। এই যে নাইনটি এইট পার্সেন্ট হয়ে গিয়েছে। সো এটা হয়ে গেলে আমরা এরপর যে কাজটা করতে হবে সেটা আমি একটু দেখাবো। এরপর হচ্ছে আমাদেরকে পারমালিঙ্কটা চেক দিতে হবে, অর্থাৎ আমাদের এক্সিস্টিং টুলস কাইটের যে ওয়েবসাইটটা ছিল সেটা তো সব কিছু টুলস কাইটই ছিল, এটা পারমালিঙ্ক চেক দিতে হয় মূলত আমাদের যদি একটা ডোমেইন থেকে আমরা আরেকটা ডোমেইনে নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিছু ইউজার মেটা ইউআরএল থাকে যেগুলো আমরা পারমালিঙ্কের মাধ্যমে হচ্ছে আপডেট করে নিই। সো এখন এখানে যদি আমি এই যে ফিনিশ দেওয়ার পর এখান থেকে সেটিংস থেকে পারমালিঙ্কে যাই, এটা কিন্তু লগ আউট দেখাবে, কারণ আমার কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে গেছে। ওই যে আমি বললাম চেঞ্জ হয়ে যাবে। সো নো ওয়ারিস। এখন আমরা যাব হচ্ছে আবার সফটাকুলাসে। সফটাকুলাসে গিয়ে আমরা এখান থেকে টুলস গাইড খুঁজবো। টুলস গাইডে গিয়ে আমরা হচ্ছে লগ ইন করে ফেলবো। লগ ইন করে ফেলার পর আমরা যদি এখন ভিজিট করি যে আমার সাইটটা, here we go, আমাদের সাইটটা কিন্তু রেস্টোর হয়ে গিয়েছে এবং নতুন সার্ভারে। এখন আমরা যেটা করবো, আমরা একটু পারমালিঙ্কটা চেক দিয়ে দেবো। পারমালিঙ্কটা আমরা এখান থেকে জাস্ট সেভ চেঞ্জেস একবার অ্যান্ড সেভ চেঞ্জেস দুইবার। সো আমাদের কাজ কিন্তু শেষ। সো এটা কী কারণে একটু সময় নিচ্ছে আমি I am not sure, but এটার এখন আর আমাদের কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এটা আমি যদি রিলোড দিই সম্ভবত লিভ হয়ে যাবে। ওকে, আচ্ছা লিভ হয়ে গেছে। আমি তারপরে দেখি এখানে কেউ কোনো ডাটাবেস অ্যাড হয়েছে কি না, সম্ভবত হয়নি, তারপরও আচ্ছা হয়নি। সো এভাবে কিন্তু আপনারা করতে পারবেন। সো আজকের ভিডিওটা খুবই র্যান্ডমলি, ভিডিওটার আমি একটুও ভিডিওটা আমি কাটবো না, কিছু করবো না, আমি জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সরাসরি আপলোড দিয়ে দেবো। আপনারা যারা নতুন হোস্টিং কিনেছেন, এই যেহেতু এখন ব্ল্যাক ফ্রাইডে চলছে, আপনারা অথবা যারা মাইগ্রেট করতে চাচ্ছেন তারা কিভাবে নিজে নিজে মাইগ্রেট করতে পারবেন অন্যর হেল্প ছাড়া, সেটা আমি ভিডিওতে দেখালাম। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আশা করছি আপনি নিজে নিজেই মাইগ্রেশন করতে পারবেন। সো তারপর যদি কোনো হেল্প প্রয়োজন হয় আপনি চাইলে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আপনি আমাকে মেইল করতে পারেন, আপনি আমাকে ফেসবুকে কিন্তু মেসেজ করতে পারেন, এনি টাইম এনিথিং, আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব।
সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, অ্যান্ড অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করার যদি পসিবল হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।